বাবার বাড়িতে সব মেয়েরাই রাজকন্যা হয়ে থাকে, তবে শ্বশুরবাড়িতে কটা মেয়ে রাজরানী হয়ে থাকতে পারে বলুন তো? হ্যাঁ পারে। যে বাড়িতে নিজের মেয়ে আর পরের মেয়ের মধ্যে কোনো পার্থক্য করে না, সেই বাড়িতেই পারে। এবার আপনারা বলতেই পারেন যে কি হলো রে বাবা, অনিমা তো এরকম video করে না, আজ হঠাৎ করে এরকম video করছে কেন? কারণ আমার আজকে আমার শ্বশুরমশাইয়ের কথা খুব মনে পড়ছে। আজ না কদিন ধরেই মনে পড়ছে, তাই ভাবছি শ্বশুরমশাইকে নিয়ে কিছু একটু কথা বলি। জানেন, বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের বাড়িতে কোনোদিনও গোটা মাছ আসেনি। যখনই এসছে মাছ কাটিয়ে বাজার থেকে তারপরে এসছে। এই নিয়মটা এখনও চলছে। বরমশাই বাজার থেকে মাছ কাটিয়ে নিয়ে আসে, আমি শুধু ভালো করে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে তুলে রাখি। আমাদের এক সপ্তাহের মাছ বাজারে আস বাজার থেকে আসে, তাই একসাথে এতগুলো মাছ আপনারা দেখতে পাচ্ছেন। খুব কম একদিন দুদিন গোটা মাছ বাজার থেকে এসছে, তবুও আমি কাটিনি, সেটা আমার ঠাকুমা শাশুড়ি ছিলেন, তিনি কাটতেন। ঠাকুমা শাশুড়ি মারা যাওয়ার পর একদিন গোটা মাছ এসেছিলো, তো যথারীতি আমি কাটতে বসেছিলাম মাছটা। তখন বিয়ে হয়নি, বাবার বাড়িতে থাকতাম, তখন কোনো কাজ করতে হয়নি। সব কাজ মা, বৌদি, বড় মা এরা সবাই মিলে করতো, আমরা শুধু পড়াশোনা করতাম। এখন তো না হলেও কিছু না কিছু করতে হবে। যথারীতি আমি মাছ নিয়ে কাটতে বসেছিলাম, তো কাটতে কাটতে আমার হাতটা হঠাৎ করে অনেকটাই কেটে গেছিলো। তখন আমি বাবা বলে চিৎকার করে উঠেছিলাম। বাবা মানে আমার শ্বশুরমশাই কোথা থেকে ডাক শুনে দৌড়ে এসে আমার দেখে আমার হাত কেটে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। হাতের কাছে বেঁধে দেওয়ার জন্য সেরকম কিছু ছিল না, তো বাবা একটা নতুন গামছা পরেছিল, গামছাটা টেনে ছিঁড়ে ফেলে আমার হাতটা যথারীতি বেঁধে দিয়েছিলেন। তারপর থেকে কোনোদিনও আমাদের বাড়িতে আর গোটা মাছ আসেনি। একদিন দুদিন চিংড়ি মাছ আসলেও সেটা বাবা বাছতেন। বাবা আট বছর হয়েছে মারা গেছে। এখন বরমশাই বাজার করেন, বরমশাই কাটা মাছ নিয়ে আসেন। আর যদি চিংড়ি মাছ গোটা আনেন তাহলে সেটার বাছার দায়িত্ব পড়ে আমার শাশুড়ি মায়ের উপর। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমার শরীর মাঝে মাঝে খুব খারাপ হয়ে যেত জানেন তো। তখন বাবা দৌড়ে গিয়ে রান্নাঘরে চলে যেত আর বলতো, যা তুই গিয়ে রেস্ট নে, রান্নাঘরের বাকি যা আছে আমি সব কাজটাই করে দিচ্ছি, যা যা তুই তাড়াতাড়ি যা এখান থেকে, যা রেস্ট নে। আজ বাবাও নেই, ঠাকুমা শাশুড়িও নেই, তাই ওদের কথা খুব মনে পড়ছে, তাই ভাবলাম ওদের নিয়ে একটু video বানাই। আমি বলি কি, আমরা নিজেরা যদি ভালো হই, শ্বশুরবাড়ির লোকেরা ভালো হতে বাধ্য। আবার অনেক শ্বশুরবাড়ি আছে যারা আমাদের পরের বাড়ির মেয়ে বলেই মানে, নিজের মেয়ে কোনো দিনও করতে চায় না। তাই সবাইকে একটা কথা বলি, বাসন এক জায়গায় থাকলে তখন তো আওয়াজ হবেই, হয়তো কখনো বেশি আওয়াজ, হয়তো কম আওয়াজ, তবে একটু না একটু আওয়াজ হবেই। আমরা তো মানুষ, আমরাও তো সবাই একসঙ্গে থাকি, হয়তো মনের মিল হবে না, হয়তো আমার কিছু আপনার মিলবে না, অথবা শ্বশুর শাশুড়ির কিছু আমার সঙ্গে মিলবে না, খোটাখুটি একটু বাঁধবেই। এটাকে ধরে বসে থাকলে চলবে বলুন তো? সম্পর্ক টিকবে? টিকবে না তো। আমাদের তো সবাইকে একসঙ্গে মিলেমিশে একটা বাড়ির মধ্যেই থাকতে হবে। চলুন না, শ্বশুরবাড়ির লোকেদেরও বলছি আর বৌমা তোমাদেরও বলছি, যে সমস্ত আমার মতো বৌমা শ্বশুরবাড়িতে ঘর করছো, চলো না সবাই আমরা মিলেমিশে থাকি, মিলেমিশে থেকে আমরা সবাইকে সবাই মানিয়ে নিই।
মানিয়ে নিয়ে আমরা সবাই ভালো থাকার চেষ্টা করি। আজ আছি কাল নেই, কে বলতে পারে কাল কাল আমার জীবনে আসবে কি না, অথবা তোমার জীবনে আসবে কি না, তখন মনে পড়বে সেই কথাগুলো। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার কাজটাও হয়ে গেল। আমি এইভাবে সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রেখে দিই। আর বৌমা তোমাদেরও বলছি, শাশুড়ি মা শ্বশুরমশাই তোমাদেরও সবাইকে আমি হাত জোর করে বলছি, আমরা তো পরের বাড়ির মেয়ে, চলুন না আমাদের একটু মানিয়ে নিন। আর বৌমাদের বলছি, ওরাও তো মানুষ, চলো না সবাই মিলেমিশে থাকি।